যে কোনো পরীক্ষায় 90% মার্ক পাওয়া সবারই স্বপ্ন। প্রিয় শিক্ষার্থী, আমি আছি তোমাদের সাথে। তুমি অ্যাভারেজ স্টুডেন্ট হও, তুমি একবারে ব্যাক বেঞ্চার হও, তুমি টপার হও, যেই ক্যাটাগরি স্টুডেন্ট হও না কেন, তুমি যদি নিজের মন মানসিকতা চেঞ্জ করতে পারো আর চারটা বিষয় তুমি মাথায় নিয়ে পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু 90% মার্কস পাওয়া সম্ভব। সবার প্রথমে আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো সেটা হলো তোমাদের মাইন্ডসেট। সবার আগে মাইন্ডসেট। দেখো তুমি কোন লেভেলে আছো তুমি খুব ভালো করে জানো। ধরো তুমি যদি একেবারে জিরো লেভেল, মানে খুবই দুর্বল স্টুডেন্ট, গরিব স্টুডেন্ট, গরিব বলতে টাকা পয়সা স্টুডেন্ট গরিব না, তুমি হচ্ছে যে একেবারে দুর্বল, বেশি কিছু পারো না, নো প্রবলেম, তোমার একটু সময় লাগবে বেশি, বাট you can gain ইনশাল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাকে প্রথমেই যে কাজটা করতে হবে, নিজের উপর বিশ্বাস করতে হবে। তোমার মাইন্ডে একবারে লিখে রাখতে হবে যে yes I can do anything ইনশাল্লাহ, আমি পারবো, আমার দ্বারা 90% মার্ক পাওয়া সম্ভব। এই যে যখন তুমি ভিত বা ভিত্তিটা গড়ে তুলতে পারবা, তখন আর কিচ্ছু লাগবে না। সো সবার আগে তুমি 90% মার্ক পাওয়ার জন্য সিলেবাস দেখার দরকার নাই, কিছু দেখার দরকার নাই, তুমি আগে হচ্ছে তোমার মাইন্ডসেট করো যে ইনশাল্লাহ আমি এই পরীক্ষায় বা আমি আগামী ফাইনাল পরীক্ষায় আমি 90% মার্ক তুলবই। সো সেই ক্ষেত্রে তোমাদেরকে মাইন্ডসেটটা অনেক অনেক ভালোভাবে করতে হবে, স্ট্রংলি করতে হবে। মাইন্ডসেট করার ক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে বলি যে তোমাদের যদি পরীক্ষায় ধরো আগামী 2 দিন পরে হয়, তাহলে কিন্তু মাইন্ডসেট করে কোনো লাভ হবে না, তুমি যদি একবারে অ্যাভারেজ স্টুডেন্ট হও। বাট তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, তোমার হাতে সময় আছে, তোমার মাইন্ডসেট আছে, তোমার প্ল্যান আছে, তোমার এক্সিকিউশন আছে, and then you will gain. So এটা মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। আর যারা আগে থেকে একটু ভালো করে পড়াশোনা করে আসছো, তোমার অল্প কয়েকদিন হাতে থাকলেই হবে, তোমার এত টেনশন করা লাগবে না। সো আমি সবার উদ্দেশ্যেই অ্যাভারেজ এবং টপার সবার উদ্দেশ্যে বলবো যে কি করতে হবে। মাইন্ডসেট এমনভাবে করো যে আগামী যে সময় আছে এই সময়ের প্রত্যেকটা সময়কে আমি বেস্ট ইউটিলাইজ করব। আমাদের হাতে কিন্তু 24 ঘন্টা আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে খুব মহামূল্যবান একটা অ্যাসেট দিয়েছেন, সেটা হচ্ছে সময়। এই সময়কে যারা মূল্যায়ন করতে পেরেছে তারাই কিন্তু ভালো করতে পেরেছে। সো তুমি মাইন্ডসেটটা করো যে আমি পারবো, এতটুকুই যথেষ্ট। অ্যান্ড then mindset করার পরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লেজার পিরিয়ড। আমি এটাকে লেজার পিরিয়ড বলি না, এটাকে আমি বলি লেজি পিরিয়ড। লেজি পিরিয়ড বুঝো? লেজি পিরিয়ড মানে আমরা বসে থাকি, রিল দেখি, শুধু রিল না, মুভি দেখতে দেখতে 4-5টা দেখে ফেলি, আবার মুভি দেখতে দেখতে ঘুমিয়ে যাই, আবার উঠে আবার মুভি দেখি, আবার খিদা লাগলে খাই, আবার মুভি দেখি, মানে লেজি পিরিয়ড, ভালো লাগে না কিছু একটা। আমাদের সবচেয়ে বড় যে রোগ সেটা হলো ভাল লাগে না রোগ। আমাদের প্রত্যেকের ভাল লাগে না রোগ আছে, ঠিক আছে? সো এই যে লেজি বা ভাল লাগে না যে সময়টা, এই সময়টাকে আর তোমার ডিকশনারিতে রাখা যাবে না। তোমার জীবনের পথ চলায় তোমার কোনোভাবে কোনোভাবে এইটা রাখা যাবে না যে লেজি পিরিয়ড। এটা লেজার পিরিয়ড আমি বলি। ধরো তুমি স্টুডেন্ট, এখন তোমার সব ক্ষেত্রে অফলাইনে ক্লাস করো বা অনলাইনে ক্লাস করো, তোমাদের কিন্তু বিরতি দেওয়া হয়, অফলাইনে হোক অনলাইনে হোক। বিশেষ করে তোমরা ম্যাক্সিমাম অফলাইনে, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন অনলাইন একবারে সর্বজনীন হয় না, সো সেক্ষেত্রে তোমরা অফলাইন ক্লাস করো। ধরো অফলাইন ক্লাস করার পরে তোমাদের কিন্তু বিরতি থাকে। এই বিরতিটা অনেক সময় অনেক বড় হয়, আবার অনেক সময় ছোট হয়। এই বিরতিতে তুমি চাইলে হ্যাঁ রিফ্রেশমেন্ট দরকার আছে, রিক্রিয়েশন দরকার আছে, সব কিছু দরকার আছে, বাট এটা অত্যধিক না, কোনো কিছুই এক্সেসিভ ভালো না। সো তুমি দেখো তোমার যতটুকু দরকার, তোমার একটু হাঁটা লাগলো, তুমি একটু ঘুরে আসলা, বা তোমার মন চাইলে একটু রিফ্রেশমেন্ট দরকার, এই রিফ্রেশমেন্টটা যেন অনেক বড় না হয়, বড় হলেই শেষ কিন্তু। সো তুমি অতটুকু টাইম দিয়ে এরপরে বাকি যে সময়টুকু আছে, আবার সারাদিন পড়লেও কিন্তু তুমি কিন্তু ভালো মানুষ হতে পারবে না, ভালো ছাত্র হইতে পারবে না। রেজাল্ট ভালো হইতে পারে, বাট আলটিমেটলি কিন্তু তুমি নিজের জীবনটা উপভোগ করতে পারবে না। সো এটা আমি চাচ্ছি না, বাট আমি বলবো যে লেজি পিরিয়ড বা লেজার পিরিয়ডের যে টাইম, এখান থেকে টাইম বাঁচাও, সেখানে সময়গুলো, কারণ তোমরা অনেকে আছো যে অফলাইনে ক্লাস করে আবার অনলাইনে ক্লাস করে নিজে পড়ার টাইম পাচ্ছ না, এরকম আছে। এই জন্য ওই টাইমের মধ্যেই তোমাকে সময় বের করতে হবে। যেমন আমি অনেক স্টুডেন্টের সাথে যখন কাউন্সিলিং করি, ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে যে ভাইয়া নিজের পড়ার টাইম পাচ্ছি না। এর পেছনে একটাই কারণ, তুমি যে লেজি পিরিয়ডটা পাও বা লেজার পিরিয়ডটা পাও সেটাকে তুমি ইউটিলাইজ করতে পারো না। কারণ 24 ঘন্টার ভেতরে ভাই অনেক সেকেন্ড রয়েছে, অনেক মিনিট রয়েছে, তুমি সেখান থেকে অল্প অল্প টার্গেট নাও, সেখানে তুমি নিজের জন্য পড়াশোনার জন্য ওইভাবে টাইমটা বের করে ফেলো, তাহলে তুমি কিন্তু ভালো করতে পারবা। এরপর দেখো আমি যদি বলি তোমাদের সেলফ স্টাডি, এই লেজার পিরিয়ড বা লেজি পিরিয়ড বলতে গিয়ে আমি কিন্তু সেলফ স্টাডি বলে ফেলেছি। সেলফ স্টাডি ভাই, তুমি ক্লাসে পড়ো, অফলাইনে গিয়ে পড়ো, অনলাইনে পড়ো, ব্যাচে পড়ো, টিচার বাসায় এসে পড়া, যত কিছুই করুক তোমার রেজাল্ট ভালো হবে না, তুমি 90% মার্ক তুলতে পারবে না যদি না তোমার এটা থাকে। সেলফ স্টাডি নাই, তোমার ভালো রেজাল্ট নাই। আমি এরকম অনেক শিক্ষার্থীকে দেখেছি, আমার বন্ধুদেরকেও দেখেছি, সারাদিন আজকে অমুকের প্রাইভেট, কালকে অমুকের প্রাইভেট, প্রাইভেট পড়তে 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 জীবন শেষ, আবার রাতে অনলাইন ক্লাস, এইটা সেটা, এরকম করতে করতে আলটিমেটলি যেটা হয়েছে সেটা হলো নিজে পড়ার টাইম পাচ্ছে না। আর যখনই সে নিজের টাইম পাচ্ছে না বা নিজে সেগুলো রিভিশন বা নিজে বোঝার জন্য যেই টাইম ইনভেস্টমেন্টটা সেটা যখন না করতে পারে, তখন আলটিমেটলি রেজাল্ট জিরো হয়ে যায়। তো সেলফ স্টাডি 100% 100% ইম্পর্টেন্ট। সো কীভাবে সেলফ স্টাডি করা যায় এটা নিয়ে আমি তোমাদের গাইডলাইন দিব, but self study must must must, কোনো কথা নাই, কোনো ছাড় নাই। অ্যান্ড then last যেটা, সেটা হলো স্মার্ট ইউজ অফ টাইম। এটা অলরেডি তোমাদের লেজি পিরিয়ড বলতে গিয়ে আমি অনেক কিছু বলে ফেলেছি, বাট আমি তোমাদেরকে বলবো তোমরা একটা ডেইলি রুটিন করো, এমনভাবে রুটিন করো যেই রুটিনটা তোমার সব কিছু মেনটেন করবে, এবং এমন রুটিন করিও না যেটা তোমার স্বপ্নের রুটিন। আমি দেখেছি এরকম, মানে 24 ঘন্টার ভিতরে 14, 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা রুটিন করে, কিন্তু পরে 2 ঘন্টা। নো, এই রুটিন করতে যে সময়টা ব্যয় করছে এটাই তোমার লস। তো কোনোভাবেই তোমার এটা করা যাবে না যে তুমি হচ্ছে রুটিনটা করলা, অনেক প্রেশার নিয়ে রুটিন করলা, অনেক সময় পড়ার টাইম দিলা, কিন্তু যখন এটা এক্সিকিউশন করতে যাচ্ছ তখন কোনো কাজ হচ্ছে না। এই জন্য তোমাদেরকে বলবো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, যখন রুটিন করবা তোমার সাধ্যের মধ্যে রেখে, এবং সেটা যেন তুমি অনেক দিন ধরে ইউটিলাইজ করতে পারো, অনেক দিন ধরে তুমি মেনটেন করতে পারো, সেটা তোমার মাথায় রেখে কিন্তু তোমার রুটিনটা করতে হবে। যদি তুমি ভালো মার্ক পেতে চাও, এটা একটা চলমান প্রক্রিয়া, এটা একটা পরিশ্রমের বিষয়, হার্ড ওয়ার্কিং তোমার করতে হবে, সেটা অল্প দিনে না, আস্তে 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 তোমার রেজাল্টটা অনেক বেশি ইমপ্রুভ হবে। ধরো তুমি এখন 40 পাওয়া স্টুডেন্ট, তুমি 90 পেতে গেলে তো অবশ্যই টাইম লাগবে, তাই না? ধরো এখন তুমি 80 পাচ্ছ, 90 পেতে গেলে কিন্তু বেশি লাগবে না। সো এখানে মাথায় রাখতে হবে যে স্মার্ট ইউজ অফ টাইম, তোমার টাইমের সঠিক ব্যবহার এবং সুন্দর ব্যবহার করতে হবে। এই জন্য রুটিনটা এমনভাবে বানাও, প্রথমে তুমি দেখো যে যে রুটিনটা বানিয়েছো এটা কয়দিন তুমি মেনটেন করতে পারছো। আমরা রুটিন বানাই আবার হারিয়ে ফেলি, তাই না? মানে মেনটেন করতে পারি না। সো তোমাদের উদ্দেশ্যে বলি যে তুমি যে রুটিনটা করছো, ধরো তুমি এক মাস পরে রুটিনটা আর মেনটেন করতে পারলা না, বা 15 দিন পরে তুমি মেনটেন করতে পারলা না, তুমি আবার নতুন করে তোমার টাইমের সাথে খাপ খাইয়ে আবার বানাও, 15 দিন মেনটেন করলা আবার বানাও। কারণ আমাদের টাইমগুলো প্রতিদিন একরকম যায় না, আমাদের দিনটা এরকম যে সব কিছু কিন্তু আনপ্রেডিক্টেবল। আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, জন্ম আছে মৃত্যু আছে, এর মধ্যে কত কিছু যে আছে, আমরা কিন্তু সব কিছু নিজেই মেনটেন করতে পারি না, নিজের কন্ট্রোলে রাখতে পারি না। কারণ আল্লাহ রবুল্লাহ আলমিন আছেন, উনি যেভাবে চান যেভাবে ভালো মনে করেন সেটা তো আছেই, তারপরও নিজেদের একটা প্ল্যান পরিকল্পনা থাকে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভালো করতে চাও, স্মার্ট ইউজ অফ টাইম, তুমি রুটিনের মাধ্যমে স্মার্ট ইউজ করতে পারবা। আর আরেকটা বিষয়, ধরো তুমি কোথাও গেলা, বাসে আছো বা হচ্ছে বাসায় আছো, যেখানে আছো, তোমার যে ডিস্ট্রাকশন হয়, মানে টাইম ওয়েস্টেজ হয় যেখানে, ওইখান থেকে সময় বাঁচালেই তোমার স্মার্ট ইউজ অফ টাইম হবে। তুমি যতক্ষণ, ধরো অনেকে আছে এখানে 10 মিনিট রিল দেখো বা 15 মিনিট রিল দেখো, ওই রিলটা কেটে দাও, তুমি রিল কেটে দাও, তুমি ইউটিউবে নাচ গান এগুলো কেটে দাও। তুমি যখন পড়বা, আমি এরকম দেখেছি যে পড়তেছে আর গানে 1 নাম্বার 2 নাম্বার গান চলতেছে, তাই না? সো এই যে গান চলতেছে ভাই, তোমার কিন্তু পড়াশোনা ঠিক মতো হচ্ছে না। সো এইটা মাথায় রেখেই তোমাকে স্মার্ট ইউজ অফ টাইম করতে হবে। যেখানে যেখানে তোমার সময় ব্যয় হচ্ছে, ওকে ডিডাক্ট করে ফেলো, ওই সময়গুলোকে বাঁচিয়ে তুমি হচ্ছে এইখানে ইউজ করো, দেখবা তোমার একদিন 2 দিন 3 দিন 5 দিন যেভাবে ইমপ্রুভমেন্ট হবে, দেখবা তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। আর তোমাদের লাস্ট একটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে তোমরা বেশি বেশি পরীক্ষা দিবা, বেশি বেশি পরীক্ষা দিবা। এই যখন যেখানে সুযোগ পাও সেখানে পরীক্ষা দিবা। পরীক্ষা দিলে তোমার হচ্ছে ভুল কোথায় হচ্ছে, তোমার অগ্রগতি কোথায় করা দরকার, সেগুলো কিন্তু বুঝতে পারবা। এটা তোমার মাথায় রেখেই কিন্তু তোমার এই যে প্রস্তুতি এবং প্রসেস চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু 90% মার্ক তোলা সম্ভব। সো এগুলো সেলফ স্টাডি নিয়ে আমি আলাদা তোমাদেরকে বলবো, রুটিন করবে কীভাবে এগুলো নিয়ে বলবো। বাট আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এপিসোডে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।